নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সাপ্তাহিক রাশিফল। শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির শিক্ষা এই সপ্তাহে মোটের ওপর ভালো, কনসেন্ট্রেশন লেভেল ভালো থাকবে, খুব ভালোভাবে পড়াশোনা করুন। স্বাস্থ্য নিয়ে ভুগতে হতে পারে, খুব ভালো নয়, সাবধানে থাকতে হবে। চাকরির ক্ষেত্রে নতুন চাকরির সম্ভাবনা এই সপ্তাহে নেই বললেই চলে। ব্যবসায়িকদের ক্ষেত্রে এই সপ্তাহ খুব ভালো, নতুন নতুন ব্যবসা, নতুন নতুন ইনভেস্টমেন্ট আসতে পারে, নিজে করতেও পারেন। আপনাদের সাংসারিক জীবন সাংসারিক জীবন মোটের উপর ভালো থাকবে, সুখে থাকবেন, প্রেম প্রীতি ভালোবাসা বৃদ্ধি পাবে। কিছু ওই হয় না ওই আবেগ আর কি, আবেগে কিছু ভুগতে পারেন আর কি। যাই হোক, আসছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে প্রথমেই আসবো শিক্ষা নিয়ে। কনসেন্ট্রেশন লেভেল বাড়বে, পড়াশোনাতে মনঃসংযোগ বাড়বে, ভালো হবে এই সপ্তাহ, তাই ভালোভাবে পড়াশোনা করুন। স্বাস্থ্যের ক্ষেত্রে মোটের উপর খুব একটা ভালো নয়, একটু ভুগতে হবে। যা হবে আপার পার্ট নিয়ে ভুগবেন। ইএনটি জানি ইএনটি জনিত রোগ, পেট জনিত রোগ, হার্ট জনিত রোগ, প্রেশার জনিত রোগ, এইসব রোগগুলো ভোগাবে। থাইরয়েড জাতীয় রোগ, এইসব রক্তের চাপ, এইসব নানান কিছু রোগে ভুগবেন, সাবধানে থাকবেন। চাকরির আপনাদের নতুন নতুন দিক খুলবে সপ্তাহের প্রথমের দিক থেকেই, শেষের দিক থেকেই সম্ভাবনা আরও বেশি প্রবল হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সপ্তাহ মোটের ওপর ভালো নয়, অর্থাৎ লোকসানের সম্ভাবনা, বুঝে শুনে পা ফেলবেন। সাংসারিক জীবন মোটামুটি যাবে, প্রেম প্রীতি ভালোবাসা বিচ্ছেদ ঘটতে পারে, নতুন সম্পর্কও আসতে পারে। আসছি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির সাপ্তাহিক রাশিফল। মিথুন রাশির ক্ষেত্রে শিক্ষাতে যথেষ্ট ভালো কনসেন্ট্রেশন লেভেল বাড়বে, পড়াশুনোতে যথেষ্ট বেশি বুদ্ধিমত্তা, জ্ঞান এই সপ্তাহে তো আরও বেশি করে বাড়াতে হবে। তাই আপনাদেরকে নিজেদেরকে এই বিষয়ে সচেষ্ট হতে হবে। স্বাস্থ্য নিয়ে মোটামুটি খুব একটা খারাপ নেই, কোনো জলরোগে ভুগতে পারেন, সাবধানে থাকবেন। চাকরির ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের নতুন সুযোগ ঘটতে পারে, সপ্তাহের শেষের দিক থেকে এই সুযোগ আসতে পারে, তাই সেটা নিয়ে আরও বেশি কনসেন্ট্রেট করুন। ব্যবসায়িকদের ক্ষেত্রে এই সপ্তাহ মোটের উপর মোটামুটি খুব একটা খারাপও নয়, খুব একটা ভালো নয়। সপ্তাহের শেষের দিকে কিছু অর্থ আসতে পারে। এরপরে আসছি সাংসারিক জীবন মোটের উপর ভালো থাকবে, আর প্রেম প্রীতি ভালোবাসা মোটের উপর খুব একটা খারাপ নয়। এবার আসছি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেল বাড়বে আপনাদেরও। স্টুডেন্টদের জন্য যথেষ্ট ভালো উইক, খুব ভালো সপ্তাহ। তবে একটু ফাঁকি মারলেই কিন্তু অনেক বেশি ক্ষতি হতে পারে। এডুকেশন কম্পিটিশানের জিনিস, তাই তাতে কম্পিটিশন করতে হয়। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন, স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। একটু বুকজনিত কোনো চেস্ট রিলেটেড কোনো সমস্যা আসতে পারে, সাবধানে থাকতে হবে। চাকরির ক্ষেত্রে নতুন চাকরির সুযোগ আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে, তাই এটা ভালো দিক। ব্যবসায়িকদের ক্ষেত্রে এই সপ্তাহ মোটের ওপর ভালো নয়। সাংসারিক জীবন ভালো থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো থাকবে। সিংহ রাশির ক্ষেত্রে আসি। সিংহ রাশির শিক্ষা এই সপ্তাহে খুব ভালো, খুব ভালো করে পড়াশোনা করতে হবে, আরও বেশি মনোযোগ দিতে হবে। চাকরির ক্ষেত্রে এই সপ্তাহে নতুন কোনো সুযোগ নেই, ব্যবসায়িকদের ক্ষেত্রে ভালো। সপ্তাহের প্রথম ভাগ, মাঝের দিক, শেষের দিকে কোনো অর্থ আসতে পারে, মানে পুরো সপ্তাহটা জুড়েই ব্যবসায়িকদের ক্ষেত্রে বেশ ভালো। পাওনা অর্থ পেতে পারেন, তবে অর্থ সেভিংস করা মুশকিল। এই সময় বুঝে শুনে আপনারা শেয়ারে ইনভেস্ট করতে পারেন। আবারও বলে দিলাম, বুঝে শুনে কথাটা কোট করবেন। অযথা রাগ করবেন না, রাগ বাড়ালে সম্পর্কের কিছু ক্ষেত্রে সমস্যা আসতে পারে, ঠান্ডা মাথায় চলবেন। আর শত্রুতা বৃদ্ধি হতে পারে, সাবধান। সাংসারিক জীবন মোটের উপর ভালো কাটবে, প্রেম প্রীতি ভালোবাসা যথেষ্ট ভালো। আসছি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেলে প্রচুর অভাব, অনেক অভাব, বারবার মনঃসংযোগ বিচ্ছেদ। স্বাস্থ্যের দিকে মোটামুটি ভালো, মোটের উপর ভালো, ছোটোখাটো কিছু লেগে থাকতে পারে, সেটা এমন কিছু বড় জিনিস নয়। এরপর আসবো চাকরি নিয়ে। চাকরি নিয়ে নতুন কোনো সুযোগ ঘটতে পারে আপনাদের, সেটা হচ্ছে সপ্তাহের প্রথমের দিকে আর মাঝের দিকে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সপ্তাহ মোটের উপর ভালো, তারা ভালো করে ব্যবসা করুন, যথেষ্ট ভালো উন্নতি হবে, আর্নিং হবে। সাংসারিক দিক মোটের উপর ভালো, প্রেম প্রীতি ভালোবাসাও ভালো। আসছি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির কনসেন্ট্রেশন লেভেল ভালো থাকবে, চাকরির ক্ষেত্রে খুব একটা ভালো সুযোগ নেই, স্বাস্থ্য নিয়ে একটু ভুগতে হবে। ব্যবসায়িকদের এই সপ্তাহ মোটের ওপর মোটামুটি একটু সাবধানে চলতে হবে, খুব একটা ভালো খুব একটা খারাপ নয়, মোটামুটি চলে যাবে। সাংসারিক জীবন সুখের হবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো থাকবে। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেল এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট বাড়বে। স্বাস্থ্য নিয়ে ভুগতে হবে, বিশেষ করে পোস্টের জাতীয় রোগ নিয়ে ভুগতে হতে পারে, পেটজনিত কোনো রোগ নিয়ে ভুগতে হতে পারে, কোনো আমাশয় জনিত রোগ হতে পারে, সাবধানে থাকবেন, পেট খারাপ হতে পারে, পেট গরম হতে পারে। চাকরির ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আমি এই সপ্তাহ আপনাদের জন্য দেখছি না। ব্যবসায়িকদের জন্য এই সপ্তাহ ভালো, ইনভেস্টমেন্ট করতে পারেন ছোটোখাটো, ভালো চলে।
সাংসারিক জীবন মোটের উপর ভালো কাটবে, প্রেম প্রীতি ভালোবাসা যথেষ্ট ভালো থাকবে। আসছি ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির শিক্ষা এই সপ্তাহে খুব একটা ভালো নেই। সপ্তাহের মাঝের দিক থেকে শেষের দিকে বিশেষ করে পড়াশুনোতে অমনোযোগিতা বৃদ্ধি পাবে, রাগ বৃদ্ধি পাবে, বারবার উঠে যাওয়ার প্রবণতা হবে। গ্যাজেট, মোবাইল বা ইলেকট্রনিক্স গ্যাজেটে, কম্পিউটার গেম ইত্যাদি লাইক লাইক that, এগুলো থেকে সাবধানে থাকবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে মোটের উপর এই সপ্তাহ আপনাদের ভালো, ছোটোখাটো কিছু রোগ লেগে থাকতে পারে, এমন কিছু বড় কিছু নয়। চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ এই সপ্তাহে নেই বললেই হয়। ব্যবসায়িকদের ক্ষেত্রে ভালো, সাংসারিক জীবন সুখের হবে, প্রেম প্রীতি ভালোবাসা যথেষ্ট ভালো। আসছি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহে এডুকেশনের কনসেন্ট্রেশন লেভেল বাড়বে, পড়াশুনোতে মনঃসংযোগ বাড়বে, শিক্ষা নিয়ে আরও বেশি কনসাস হতে হবে। চাকরির ক্ষেত্রে নতুন চাকরির সুযোগ এই সপ্তাহের শেষের দিকে ঘটবে। ব্যবসায়িকদের জন্য এই সপ্তাহ মোটের উপর ভালো নয়, অর্থ লোকসান হতে পারে, সাবধানে থাকবেন। পারিবারিক শান্তি বজায় থাকবে। আর প্রেম প্রীতি ভালোবাসা এই নিয়ে না মারাত্মক অশান্তি হতে পারে, সাবধান। আসছি কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, যারা ছাত্রছাত্রী তাদেরকে ঘুম কমাতে হবে। এই সপ্তাহে অতিরিক্ত ঘুম দেখছি, লেট রাইজিং বন্ধ করতে হবে, বারবার ফাঁকি দেওয়ার প্রবণতা কমাতে হবে। নতুন চাকরির সুযোগ তেমন নেই। ব্যবসায়িকদের ক্ষেত্রেও এই সপ্তাহ খুব একটা ভালো নয়। সাংসারিক জীবন শান্তি বজায় থাকবে, আর প্রেম প্রীতি ভালোবাসা যথেষ্ট ভালো হবে। এবার আসছি সবশেষে মীন রাশি। মীন রাশির এডুকেশন লেভেল বলি, এডুকেশন কনসেন্ট্রেশন খুব একটা ভালো থাকবে না, স্বাস্থ্য নিয়ে ভুগতে হতে পারে। চাকরির নতুন সম্ভাবনা বাড়বে। ব্যবসায়িক ক্ষেত্রে বুঝে শুনে যদি একটু স্টেপ ফেলতে পারেন তাহলে ব্যবসায়িকদের ক্ষেত্রে এই সপ্তাহ মোটের ওপর বেশ ভালো। সাংসারিক কিছু খুঁটিনাটি লেগে থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। যাই হোক, যদি ভালো লেগে থাকে আমাদের রাশিফল, আরও যদি নতুন কিছু জানতে চান অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের official website W W W dot Astro Sabyasachi dot com, আমাদের booking number it's nine seven three four four five four five four five, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three zero two four zero one double nine, আমাদের booking number nine eight three triple zero six seven double three এবং আমাদের booking number nine eight three double zero nine two zero four five. আপনাদের সৌভাগ্য সমৃদ্ধিতে পুরো সপ্তাহ পুরো জীবন ভরে উঠুক। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে অনুমতি দিন। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ।
আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot astrosabyasachi dot com.